সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে অস্ত্র সরবরাহ পুনরায় শুরুর ঘোষণা দেওয়ার পর রাশিয়া বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন ক্রেমলিন। বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে জানান, যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তা ও ইউক্রেনের যুদ্ধের সাম্প্রতিক গতিপথ নিয়ে মস্কো সজাগ দৃষ্টি রাখছে। পেসকভ আরও বলেন, ট্রাম্প ও পুতিনের মধ্যে নতুন কোনো ফোনালাপের পরিকল্পনা এখনও নেই, তবে প্রয়োজন হলে তা দ্রুত আয়োজন করা সম্ভব। মাত্র 2 দিন আগে প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রতি এখন পর্যন্ত তার সবচেয়ে কঠোর বার্তাটি দেন। তিনি বলেন, আগামী 50 দিনের মধ্যে পুতিনকে একটি শান্তি চুক্তি গ্রহণ করতে হবে, না হলে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর সেকেন্ডারি ট্যারিফ আরোপ করবে। এর মাধ্যমে রাশিয়ার বাণিজ্য অংশীদারদেরকেও টার্গেট করা হবে। ট্রাম্পের ভাষায় এর মাধ্যমে রাশিয়াকে গ্লোবাল ইকোনমি থেকে বিচ্ছিন্ন করা হবে। অর্থাৎ রাশিয়ার সঙ্গে সহযোগিতায় যেসব দেশগুলো রয়েছে বা তাদের সঙ্গে বাণিজ্য করছে, যেমন চীন, ভারত, তাদেরকেও সেকেন্ডারি ট্যারিফের আওতায় আনা হবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমার সঙ্গে পুতিনের যখন কথোপকথন হয় তখন তিনি খুব সুন্দর করেই কথা বলেন, কিন্তু পরক্ষণেই প্রতিদিন সন্ধ্যায় আমি দেখি উনি ইউক্রেনে মিসাইল হামলা করেন। তিনি জানান, এই পর্যন্ত 6 বার ফোনে কথা এবং একাধিকবার রাশিয়া ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে বৈঠক হলেও যুদ্ধবিরতির কোনো অগ্রগতি হয়নি। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের প্রকাশ্য হুমকির পরেও রাশিয়া আপাতত শান্ত থাকা এবং চালিয়ে যাওয়ার নীতিতে অটল রয়েছে। তাদের মতে, এই চাপ আদৌ পুতিনকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করবে কিনা তা এখনও নিশ্চিত নয়। বরং ট্রাম্পের এই হুঁশিয়ারের পরে রাশিয়ার অর্থনীতি আরও চাঙ্গা হয়েছে, তার স্টক মার্কেটের সূচক উপরের দিকে ধাবিত হচ্ছে। উল্লেখ্য, গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে প্রচারণায় ট্রাম্প বারবার বলেছিলেন, ক্ষমতায় ফিরলেই 24 ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। কিন্তু কূটনৈতিকভাবে এখন পর্যন্ত তার সে প্রতিশ্রুতি পূরণের কোনো কার্যকর অগ্রগতি দেখা যাচ্ছে না।